YouTube এর ইতিহাসে প্রথমবার আমার ঠাম্মার রেসিপিতে বানিয়ে নিলাম জলপাইয়ের এই চাটনি। পাঁচশো গ্রাম মতন জলপাইকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জলপাইগুলো নিয়ে তার মধ্যে এক চা চামচ নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যতটা জল নিলে জলপাইগুলো ডুবে থাকবে আমি ততটা জলই এখানে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে মিডিয়াম টু হাই ফ্লেমে বারো থেকে পনেরো মিনিট ধরে জলপাইগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, অর্থাৎ জলপাইগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। মিনিট পনেরো পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার জলপাইগুলো আমি ঠান্ডা করে নেব। যে জলে সেদ্ধ করেছি তার একটু জলও কিন্তু আমি ফেলিনি। এতক্ষণে জলপাইগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি ভালোভাবে চটকে চটকে জলপাইয়ের বীজগুলোকে বার করে ফেলে দেব, কারণ এই রেসিপিটাতে বীজ মুখে পড়লে কিন্তু একদমই ভালো লাগবে না। একইভাবে সবগুলো জলপাইকেই চটকে চটকে আমি সমস্ত বীজগুলো বার করে ফেলছি। এই কাজটা করতে যদিও একটু সময় লাগবে, কিন্তু আলটিমেটলি রেজাল্টটা কিন্তু ভীষণ ভালো আসবে। এইভাবে সব বীজগুলো আমার বার করে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের নারকোলকে কুড়িয়ে নিয়েছি। এই বাটির অর্ধেক বাটি চিনি নারকোলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নারকোলের সঙ্গে চিনিটাকে আমি মেখে নিচ্ছি। চিনিটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই নারকোল আর চিনিটাকে আমি জলপাইয়ের মধ্যে মিশিয়ে দেব। এবার জলপাইয়ের সঙ্গে নারকোলটাকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে লো টু মিডিয়াম ফ্লেমে এবার এই নারকোল আর জলপাইয়ের মিশ্রণটাকে আমি কুক করে নেব। এই পর্যায়ে আমি একবার একটু টেস্ট করে নিচ্ছি জলপাইয়ের মিষ্টিটা ঠিক আছে নাকি। আরও আধ বাটি চিনি আমি এখানে অ্যাড করে দিলাম। জলপাই যেহেতু ভীষণ টক হয় আর আমি এখানে সেদ্ধ করা জল একটুও ফেলে দিইনি, তাই এইটুকু চিনি কিন্তু লাগবেই। এবার চিনিটা সম্পূর্ণ গলে না যাওয়া অবধি আমি কুক করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন।
মিনিট পনেরো হয়ে গিয়েছে, চিনিটাও এতক্ষণে সম্পূর্ণ গুলে গিয়েছে। এই পর্যায়ে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর এক টেবিল চামচ মৌরি দিয়ে দিলাম। মৌরি থেকে সুন্দর গন্ধ বেরোলে এই ফোড়নটা আমি চাটনির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার চাটনির সঙ্গে ফোড়নটাকে সম্পূর্ণ মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক ধরে চাটনিটাকে আরও ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার আমি ঢাকা দিয়ে চাটনিটাকে ঠান্ডা হতে দেব। চাটনিটা ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। এইভাবে আপনারাও অবশ্যই একবার জলপাইয়ের চাটনি বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয়। আর আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নমস্কার।